আঙ্কেলকে কি অনেক জ্বালাইছে?
আজকে চার পাঁচ দিন ধরেই মানে লাগবেই, মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে কইতাছে আসবে, এই জন্য মানে আসা হলো আর কি।
মানে লাগবে লাগবেই।
আর সামনে ওর বার্থডে তো, এই জন্য চিন্তা করলাম বার্থডেতে গিফট করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো অবশ্যই চাইছিলেন ছোটটা নেওয়ার জন্য, ওর জন্য কমফোর্ট হইতো।
হ্যাঁ, কমফোর্ট হইলো যেটা ভালো হইতো না, এখন ওর চয়েস যেটা সেটা।
এখন ওর যেটা পছন্দ সেটাই। তো নাবিলকে এবার কস্টিউমটা পরানো হচ্ছে ফুললি। তো বালিশটা হচ্ছে ওকে পরানো হয়ে গেছে, এবার কস্টিউম পরানো হবে। কিন্তু হিউজ বড় বক্স, এই বক্সগুলো কিন্তু পার্সেল হয় না। এই চাইনিজ বড় মাথা যেগুলো, তারা যারা আস মানে নিতে চাইবেন তারা কিন্তু অবশ্যই আইসা নিতে হবে। আর ছোটোগুলো পার্সেল হবে, এগুলো পার্সেল করা যাবে। আসসালামু আলাইকুম গাইজ, আমাদের মাঝে চলে আসছে নাবিল। ও আসছে ডেমরা থেকে, ও টেডি কস্টিউম নেওয়ার জন্য আসছে। যদিও ও আগে থেকে বলে নাই কোনটা নিবে, সেই জন্য আসলে আমরা সবগুলো নিয়ে আসছিলাম। যে আমাদের কাছে যেগুলো আসলে চাইনিজ বড় মাথাগুলো দুইটা সাইজ, তারপরে হচ্ছে ইয়েলো ব্রাউন যেগুলো পাওয়া যায়, তো সবগুলো নিয়ে আসছি। শর্ট করে ভিডিওটা করব। নাবিল, তোমার পছন্দ কোনটা এখানে?
আমার চাইনিজ বড় না।
আচ্ছা আলামিন, একটু চাইনিজ বড় মাথাটা ওকে দেখাও। তো আমাদের ওকে যদিও কিন্তু ও ছোটো, বাট ওর হাই ওর হাইট কত?
পাঁচ ফিট
পাঁচ ফিট। পাঁচ ফিট হবে না?
হয়তো দু তিন ইঞ্চি কম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ও চাইলে ছোটরাও কিন্তু বড় মাথা নিতে পারে। তো আপনি ওর কি হন?
আমার বাবা।
আচ্ছা, তো নাবিল এর আব্বু আসছে ওকে কস্টিউম নেওয়ার জন্য। ওকে এবার আমরা এটা পরাবো। আচ্ছা, এটা পরায় দাও, ভিতর থেকে কস্টিউমটা বের করো। তো আমি একটু গাইজ আপনাদের দেখাই দিই। এখানে এটা হচ্ছে চাইনিজ ছোট, ইয়েলো ছোট, আর এগুলো হচ্ছে চাইনিজ বড়। এগুলো হিউজ বড়, এগুলো আসলে ছোটরা বেশিরভাগ সময় নেয় না, কারণ এগুলো হচ্ছে অনেক বড় সাইজের। বাট নাবিলের এইটাই পছন্দ, that's why আসলে এটা নেওয়া। এবার আমরা নাবিলকে ফুল কস্টিউমটা পরাবো, যে আসলে দেখবো ওর কেমন মানে দেখা যায় কেমন। তো নাবিলকে এবার কস্টিউমটা পরানো হচ্ছে ফুললি। তো বালিশটা হচ্ছে ওকে পরানো হয়ে গেছে, এবার কস্টিউম পরানো হবে। আর এখানে কিন্তু অলরেডি আমাদের কাছে যে বক্সগুলো, এখানে কিন্তু হিউজ বড় বক্স, এই বক্সগুলো কিন্তু পার্সেল হয় না। এই চাইনিজ বড় মাথা যেগুলো, তারা যারা আস মানে নিতে চাইবেন তারা কিন্তু অবশ্যই আইসা নিতে হবে। আর ছোটোগুলো পার্সেল হবে, এগুলো পার্সেল করা যাবে। সাধারণ আমাদের এইটা পার্সেল করতেই হচ্ছে অলমোস্ট সাড়ে চারশো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ চলে যায়, কারণ এটা হচ্ছে ডাইমেনশন সাইজটা হয়। কোনো কিছু পার্সেল দিলে অনেক সময় এই ছোটো ছোটো পলি দেয়, সেগুলো কম হয় ডেলিভারি চার্জ, কিন্তু যেগুলো বক্স যায় সেগুলো ডেলিভারি চার্জ অনেক বেশি যায়, কারণ এটা হচ্ছে জায়গাটা অনেক বেশি খায়। ওকে, নাবিলকে কস্টিউম পরানো হচ্ছে, ও কস্টিউমটা পরে নেক, তারপরে আমরা দেখতেছি কেমন লাগে। আমাদের এই কস্টিউমের চেইনগুলো আমি একটু দেখাতে চাই। এই চেইনগুলো হচ্ছে অনেক উন্নত মানের, সহজে এগুলো টেনেও ছেঁড়া যাবে না। ওকে ওকে বডি পরানো শেষ। নাবিল কি অনেক আগে থেকে ভিডিও দেখো আমাদের?
হ্যাঁ।
অনেক আগে থেকে। আসলে এই ভিডিও দেখে আবার অনেক বাচ্চারাই কল দিবা, আসলে প্লিজ তোমরা আগে তোমাদেরকে উদ্দেশ্য বলি, বাচ্চারা প্লিজ কল দিবা না। আগে তোমাদের আব্বু আম্মু বা তার যারা আছে অভিভাবক তাদেরকে বলবা, তারা যদি রাজি হয় তারপরেই কল দিবা।
আঙ্কেলকে কি অনেক জ্বালাইছে?
আজকে চার পাঁচ দিন ধরেই মানে আর লাগবেই, মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে কইতাছে আসবে, এই জন্য মানে আসা হলো আর কি।
মানে লাগবে লাগবেই।
আর সামনে ওর বার্থডে তো, এই জন্য চিন্তা করলাম বার্থডেতে গিফট করে দিই।
আচ্ছা আচ্ছা, তো এরকম নাবিলের আব্বু যেমন রাজি হয়েছে, হাতটা উপরে ওঠাও তো, হাতটা সম্পূর্ণ উপরে ওঠাও। হ্যাঁ ঠিক আছে, বেশি একটা ই হয় নাই। ও হ্যাঁ একটু লম্বা হয়েছে, বাট ওটা বেশি লম্বা না, যেহেতু ওর ও মাত্র গ্রো করতেছে, অবশ্যই আরো আরো হাইট হবে না। সো আর নাবিলকে পরানো হয়েছে মিডিয়াম সাইজ, ওটা হচ্ছে সব থেকে বড়, ওটার থেকে একটু ছোট, বাট দুটো প্রাইস সেম। তো হচ্ছে ইন্ডিয়ানটা আর এই সব থেকে বড়টা। ওকে নাবিল, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা। যারা যারা কস্টিউম অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। ওকে নাবিল, মাথাটা খুলে ফেলো, মাথাটা খুলে দাও। কেমন গরম, কেমন একদম টু বি অনেস্ট?
হ্যাঁ, ভালোই গরম।
ভালোই গরম না, অনেক গরম।
একদম লাল হয়ে গেছে তোমার।
এখন তোমার কোনটা পছন্দ হয়েছে হাত দিয়ে দেখাও। বড়টাই পছন্দ হয়েছে। আচ্ছা, আপনাদের তো অবশ্যই চাইছিলেন ছোটটা নেওয়ার জন্য, ওর জন্য কমফোর্ট হইতো।
হ্যাঁ, কমফোর্ট হইলো যেটা ভালো হইতো না, এখন ওর চয়েস যেটা সেটাই।
এখন ওর যেটা পছন্দ সেটাই। ওকে, তো যাই হোক, বাচ্চারা আগে ফ্যামিলি বাবা মাকে কল যদি রাজি হয় তাহলেই শুধু আমাকে কল দিবা, আদারওয়াইজ কল দিবা না, কারণ বাচ্চাদের বেশিরভাগ অর্ডারই কনফার্ম হয় না। তো এই গেছে, আসসালামু আলাইকুম। এই ফাইনালি নাবিলের প্রোডাক্ট ডান হয়ে গেছে। আর এটা হচ্ছে বড় মাথা। আর সত্যি নাবিল কিন্তু কাস্টমার ব্যাপারে মানে অনেক ডিটেলস বলতেছিল, আমি যেটাতে ভিডিও করি ও সেইটাই চাচ্ছিল। আর আমারটা কিন্তু ডাবল পার্টের, এগুলো সিঙ্গেল পার্ট ছিল, তো ও এটা নিবে। তো ফাইনালি ওর আব্বু কিনে দিল। আর কাইন্ডলি বাচ্চারা কল দিবা না, আসলে বাচ্চাদের জন্য এই বড়টা না, বাচ্চাদের জন্য এরকম ছোট। তো বাচ্চারা কাইন্ডলি কল দিবা না। আর বাচ্চারা বাচ্চাদের কস্টিউমগুলো আসলে সেল করা হয় না, বড়দের কস্টিউমই সেল করা হয়। বাট যদি কোনো অভিভাবক কিনে দিতে চায় কাস্টমাইজ করে, তাহলে দেওয়া হবে। ওকে নাবিল, তোমার কি পছন্দ হয়েছে? আচ্ছা, তুমি আসছো কোথা থেকে বললা?
ডেমরা।
ডেমরা। তোমার তো কোনো ইউটিউব চ্যানেল নাই? আচ্ছা, থাকলে প্রমোট করে দিতাম। যারা যারা নিবে তাদের ফার্স্ট চ্যানেল আমরা অবশ্যই প্রমোট করি। ওকে, আর এই অলরেডি যে টাকা দেওয়া হয়েছে এখানে সাড়ে বারো হাজার টাকা। ওকে, আল্লাহ হাফেজ।